2024 সালের জুলাই আন্দোলনকে কেন্দ্র করে দেশ এক নূতন স্বাধীনতার স্বাদ পেয়েছিল। বলা হচ্ছিল এটি তরুণ সমাজের জন্য এক নূতন দিগন্ত উন্মোচন করবে, যেখানে তারা আরও উন্নত হবে, নৈতিকতার উচ্চ স্তরে পৌঁছবে, বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াবে এবং ন্যায়ের জন্য লড়বে। আমরা ভেবেছিলাম এই নূতন স্বাধীনতা তরুণ প্রজন্মকে আরও মানবিক করবে, দেশপ্রেম ও নৈতিকতার পথে এগিয়ে দেবে। কিন্তু বাস্তবতা কি সত্যি তাই? একটি ছোট্ট ঘটনা, একটি বড় প্রশ্ন। একটি ছোট্ট ঘটনা পুরো সমাজকে দর্শক আজ কাঁপিয়ে দিয়েছে। স্কুলের টিফিনের বিরতিতে ফুটবল খেলা নিয়ে তর্কাতর্কির জেরে পঞ্চম শ্রেণীর এক ছাত্র তৃতীয় শ্রেণীর এক ছাত্রকে গলা টিপে হত্যা করেছে। খবরটা একটু আপনাদেরকে পড়ে শোনাই, তারপর এর বিস্তারিত ব্যাখ্যা করছি। দর্শক, আপনি স্তম্ভিত হয়ে যাবেন। বন্ধুরা, নাটোরের সিংড়ায় ফুটবল খেলার সময় গায়ে বল লাগার জেরে পঞ্চম শ্রেণীর এবং তৃতীয় শ্রেণীর ছাত্রদের মধ্যে মারপিট হয়ে তৃতীয় শ্রেণীর এক ছাত্র নিহত হয়েছে। ঘটনাটি ঘটেছে গতকাল দুপুরে সিংড়ার উপজেলার বড়গাঁও এলাকায় এই ঘটনাটি ঘটেছে। আর যে ছাত্র নিহত হয়েছে তার নাম হচ্ছে নাহিদ হোসেন, ওই একই গ্রামের এক হতদরিদ্র দিনমজুর হাফিজুল ইসলামের ছেলে। প্রত্যক্ষদর্শী ও বড়গাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় সূত্রে যে জানা যাচ্ছে যে ঘটনা কি হয়েছিল। দর্শক, ঘটনা হচ্ছে দুপুরবেলা টিফিন বিরতির সময় মাঠে ছাত্ররা ফুটবল খেলছিল। এই সময় পাশে দাঁড়িয়ে থাকা তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থী নাহিদ হোসেনের গায়ে ফুটবল লাগার পর সে একটু আঘাত পায়। এই রাগে নাহিদ বলটি মাঠের বাইরে ছুঁড়ে মারে। তখন ক্ষিপ্ত হয়ে ওই বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রাব্বি ও তৌফিক দৌড়ে এসে নাহিদের গলা টিপে কিল ঘুষি বেধড়ক মার মারতে শুরু করে। এক পর্যায়ে ঘটনাস্থলেই নাহিদের মৃত্যু হয়। এমন তুচ্ছ ঘটনায় শিশু দুই শিক্ষার্থীর হাতে অপর শিক্ষার্থীর হত্যার ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার পর থেকে নাহিদের হতদরিদ্র বাবা মা নির্বাক হয়ে গেছে। দর্শক, ভেবে বলুন তো, এমন একটি ঘটনা কি কল্পনা করা যায়? এত অল্প বয়সী একটা শিশু কিভাবে আর একটা শিশুকে নির্মমভাবে হত্যা করতে পারে? এর পেছনে মূল কারণ কি?
যে নূতন স্বাধীনতার কথা এত গর্বের সঙ্গে প্রচার করা হচ্ছে, সেটি কি আসলেই যুব সমাজকে উন্নতির পথে এগিয়ে নিয়ে গেছে, নাকি তাদের ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে? যদি সত্যিই এই স্বাধীনতা তাদের উন্নত করত, তাহলে কেন একটি শিশু আরেকটি শিশুকে হত্যা করবে? কেন তাদের মধ্যে আজ এতটা হিংস্রতা তৈরি হয়েছে? এই ঘটনা দেখিয়ে দিচ্ছে যে আজকের তরুণ সমাজের মধ্যে ধৈর্য, সহমর্মিতা, মূল্যবোধের ভীষণ অভাব দেখা দিয়েছে। তারা তর্ক ও মতবিরোধকে যুক্তির মাধ্যমে সমাধান করতে শিখছে না, বরং সরাসরি হিংসাত্মক পথ বেছে নিচ্ছে। ছোটোখাটো বিষয়েই সহিংসতা ব্যবহার করছে তারা। এই পরিস্থিতির জন্য কে দায়ী? পরিবার, সমাজ, নাকি রাষ্ট্র? অনেকেই বলতে পারেন এটি একটা বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু বাস্তবে আমরা কি দেখতে পাচ্ছি না সমাজের সহিংসতা ক্রমেই বাড়ছে? ছোট বাচ্চারাই যেখানে আজ এতটা হিংস্র হয়ে উঠেছে, সেখানে বড়রা কতটা বিপজ্জনক হয়ে উঠেছে আজ সে তো বোঝাই যাচ্ছে। যে নূতন স্বাধীনতা আমাদের উন্নতি দেওয়ার কথা ছিল, সেটা কি আমাদের মূল্যবোধ কেড়ে নিচ্ছে আজ? যদি সত্যি স্বাধীনতার মানে হয় বেপরোয়া হওয়া, আইন না মানা, নিজের মতকে জোর করে প্রতিষ্ঠা করা, তাহলে সেটি স্বাধীনতা নয়, সেটি বিশৃঙ্খলা। একটা সময় ছিল যখন স্বাধীনতা মানে ছিল উন্নতি, শান্তি এবং সমৃদ্ধি, কিন্তু আজ আমরা যা দেখছি তা স্বাধীনতার নামে নৈরাজ্য। 2024 সালের জুলাই আন্দোলন এবং তথাকথিত নূতন স্বাধীনতা আমাদের যুব সমাজকে উন্নতির পথে নিয়ে যাওয়ার পরিবর্তে বর্বরতার পথে ঠেলে দিয়েছে। আপনি মানুন আর না মানুন, রাস্তায় জ্বালাও পোড়াও, যে ইচ্ছা খুশি মতো যার ইচ্ছা সম্পত্তি ধ্বংস, প্রকাশ্যে লুটপাট, দিনে দুপুরে ডাকাতি, নৃশংস হত্যাকাণ্ড, এইসব কি উন্নয়নের চিহ্ন, নাকি সমাজের এক করুণ অবক্ষয়ের প্রতিচ্চিত্র? যখনই কোনো জাতি নূতন কিছু অর্জন করে, তখন সেটির ইতিবাচক প্রভাব সমাজে পড়ার কথা, কিন্তু এখানে আমরা উল্টো চিত্র দেখছি। যে স্বাধীনতার কথা বলা হচ্ছে তা সমাজের শৃঙ্খলা ও উন্নতি আনতে ব্যর্থ হয়েছে এবং এটি ধ্বংসের বীজ বপন করছে। এখন দেশের এই যুব সমাজকে গর্বের চোখে দেখানো হচ্ছে একটি মহল দ্বারা বিশ্ববাসীর কাছে, অথচ তাদেরই একটি বড় অংশ হিংস্র হয়ে উঠেছে। বৈষম্য দূরের কথা বলে তারা, কিন্তু নিজেরাই বৈষম্য সৃষ্টি করছে। তারা নিজেরাই সমাজকে এক বিভীষিকাময় অবস্থার দিকে ঠেলে দিচ্ছে। নূতন স্বাধীনতা আসলে কিভাবে দেশকে উন্নত করবে, যখন সাধারণ নাগরিকদের জীবন আজ অনিরাপদ হয়ে পড়েছে? একটা সমাজের ভবিষ্যৎ নির্ভর করে তার শিশুদের ওপর। কিন্তু এখন যদি শিশুরা খেলার মাঠে খেলার বদলে একে অপরকে হত্যা করতে শেখে, তাহলে ভবিষ্যতে সেই সমাজ কেমন হবে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। পঞ্চম শ্রেণীর একটি বাচ্চা তৃতীয় শ্রেণীর একটি বাচ্চাকে গলা টিপে মেরে ফেলেছে। এটি কি কোনো স্বাভাবিক ঘটনা? না, মোটেই না। এটা সমাজের অবক্ষয়ের একটা সুস্পষ্ট চিত্র। বর্তমান সরকার তরুণ প্রজন্মকে বিশ্ববাসীর সামনে শক্তিশালী এবং আত্মবিশ্বাসী হিসাবে উপস্থাপন করতে চাইছে, কিন্তু বাস্তব চিত্রটা সম্পূর্ণ ভাই উল্টো। তাদের এই নূতন স্বাধীনতা দিয়ে তৈরি করা এই তথাকথিত উন্নত সমাজ আজ বিপর্যস্ত রে ভাই। ছাত্র আন্দোলনের নামে সমাজে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাস্তায় নিরাপত্তা নেই, ঘর থেকে বের হওয়া অনিরাপদ, ছোট ছোট শিশুরাও হিংস্র হয়ে উঠছে। তাহলে কিসের উন্নতি? সরকার বলছে তারা তরুণদের ক্ষমতাবান করেছে, কিন্তু বাস্তবে যদি ক্ষমতা মানে হয় অহংকার, তাহলে এই যুব সমাজ শুধু ধ্বংস আনবে। যদি ক্ষমতা মানে হয় সহিংসতা, তাহলে আমাদের ভবিষ্যৎ হয়ে উঠবে অন্ধকারময়। যদি ক্ষমতা মানে হয় বিশৃঙ্খলা, তাহলে এই জাতি কেবল পিছিয়ে যাবে। শিশুরা যদি এখন থেকেই নৃশংসতা শেখে, তাহলে ভবিষ্যতে তারা কি করবে? এই অবস্থা চলতে থাকলে দেশ একদিন নরকে পরিণত হবে। এখনই যদি এই নৈরাজ্যের সংস্কৃতি বন্ধ না করা যায়, তবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ভুলের মূল্য চোকাবে। 2024 সালের নূতন স্বাধীনতা এবং জুলাই আন্দোলন নিয়ে যতই প্রশংসা করা হোক না কেন, বাস্তবতা আমাদের একেবারেই অন্য কথা বলছে। যদি এই নূতন স্বাধীনতা সত্যিকারের উন্নতির প্রতীক হতো, তাহলে আজ সমাজের চিত্র এতটা নৃশংস কেন? কেন দেশের রাস্তায় প্রতিদিন সহিংসতার নূতন নূতন ঘটনা ঘটে? কেন সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে? কেন স্কুলের ছোট ছোট শিশুরাও আজ হত্যার মতো জঘন্য অপরাধ করতে শিখছে? আমি বর্তমান সরকারের সমস্ত সমর্থকদের কাছে কয়েকটি প্রশ্ন রেখে যেতে চাই। যদি এই নূতন স্বাধীনতা সত্যিকার অর্থে সমাজের উন্নতি ঘটিয়ে থাকে, তাহলে কেন চারপাশে এত বিশৃঙ্খলা? কেন আজ সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নেই? কেন ছোট ছোট শিশুদের মনেও হিংস্রতা ঢুকে গেছে? কেন তরুণ সমাজ শিক্ষার পরিবর্তে সন্ত্রাস ও ধ্বংসের পথে এগিয়ে চলছে?
আপনারা যদি সত্যিই বিশ্বাস করেন যে এই পরিবর্তন ভালো কিছু বয়ে এনেছে, তাহলে কমেন্ট বক্সে এই প্রশ্নগুলোর জবাব দিন। আমাদের ভুল কোথায় তা আমাদের বুঝিয়ে দিন। দর্শক, পারলে ভিডিওটি শেয়ার করবেন সেই সমস্ত জুলাই আন্দোলন ভক্ত দেশপ্রেমিক মানুষদের কাছে, যাতে আমাদের এই প্রশ্নগুলোর যথাযথ উত্তর আমরা পেতে পারি। ধন্যবাদ সকলকে।